গায়েস, আমার পিছনে যে ফ্যানগুলা দেখা যায় এগুলা দিয়ে কিন্তু আসলেও একদম ঠান্ডা হয়ে যায়। এত রোদ, এরপরে এই জায়গাটা ঠান্ডা লাগে, বুঝছেন? আলহামদুলিল্লাহ। কাবাঘরের পাশে গড়ি টাওয়ারের সাথে অনেক জায়গা দেখতে খুবই ভালো লাগে। আর আমরা গাড়ি দিয়ে যাইতেছি আর গাড়ি থেকে ভিডিওটা করতেছি, আর অনেক ভালো লাগে। দেখেন গড়ি টাওয়ারটা কত সুন্দর দেখা যাইতেছে, মাশাআল্লাহ। আর গাইস একটু ভালো করে লক্ষ্য করুন, দেখেন এই রাস্তা দিয়ে কত হাজি কাবাঘরের দিকে যাইতেছে। আর এই রাস্তা দিয়ে আলহামদুলিল্লাহ সবসময় আমরা যাওয়া আসা করি, যার কারণে সবসময় হাজি দেখতে পারি। এই কাবাঘরের পাশে অনেক লোক কাজ করে, আর যারা এখানে কাজ করে তারা সত্যি অনেক ভাগ্যবান। আমরা মুসলমান, আমাদের জন্য প্রাণের শহর হচ্ছে মক্কা নগরী। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এইখানে কাজ করার সুযোগ করে দিয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ। আর গাইস, নিচে যে এতগুলা বাস দেখতেছেন, এই বাসগুলা দিয়ে এইখানে যারা কাজ করতে আসে তারা আসে এই বাস দিয়ে। এবার বুঝেন, বাস দিয়েই এত লোক আসে কাজ করার জন্য, তাহলে ট্যাক্সি, তারপরে আমাদের মতন শরিকাতে যারা চাকরি করে তাদের তো নিজস্ব গাড়ি আছে। এরকম হাজার হাজার শরিকা মক্কার ভিতরে আছে যাদের নাকি নিজস্ব গাড়ি দিয়া আসে, আবার নিজস্ব গাড়ি দিয়া কোম্পানির চলে যায়। আর গায়ে সৌদি আরব কিন্তু অনেক বড় বড় টার্নেল আছে, যারা সৌদি আরব আছেন তারা জানেন সৌদি আরবের টার্নেল কত বড়। আর সৌদি আরবের টার্নেল গুলা মূলত হয়ে থাকে পাহাড়ের নিচ দিয়া। এখন আমাদের গাড়ি কিন্তু টার্নেলের ভিতরে ঢুকছে, তো অন্য একদিন আপনাদেরকে টার্নেল দেখাবো কত বড়। আর গাইস, আমি ডিউটি করি একদম গড়ি টাওয়ারের সাথে, সাফা টাওয়ারে। তো আলহামদুলিল্লাহ আমি প্রতিদিন জোহরের নামাজ কাবা ঘরের জামাতের সাথে পড়তে পারি, তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর এই ভিডিওটাও বানিয়েছি জোহরের নামাজ পড়তে এসে। তো গাইস, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদেরকে মক্কার আশেপাশে যত ধরনের যত কিছু আছে সব কিছুর ভিডিও যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। আর গাইস, আমি কিন্তু এই বিল্ডিং এ ডিউটি করি, যে বিল্ডিংটা আপনারা এখন দেখতেছেন। গাইস দেখেন আজকে আকাশটা কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজানের পরে এখন কিন্তু বর্তমানে হাজি কম, যার কারণে এরকম ফাঁকা ফাঁকা লাগতেছে। তাছাড়া কিন্তু সবসময় ভরপুর হাজি। সবশেষে বলবো, আল্লাহ পাক আমাকে এইখানে কাজ করার সুযোগ করে দিয়েছে, তার জন্য রহমত, বরকতময়, শান্তিময় জায়গা যদি দুনিয়ার বুকে থেকে থাকে সেটা হচ্ছে মক্কা আর মদিনা। আমার সাথে কে কে একমত কমেন্টে জানাবেন। আমি মনে করি দুনিয়ার ভিতরে যদি সবচেয়ে শান্তির জায়গা থাইকা থাকে সেটা মক্কা আর মদিনা। কে কে একমত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আর এই দিক সেই দিক ঘোরাঘুরি করে টাকা নষ্ট না করে উমরা করার জন্য মক্কায় চলে আসেন, জীবনে শান্তি নেমে আসবে ইনশাআল্লাহ। লাখো কোটি গুণ শুকরিয়া আল্লাহ পাকের কাছে, আলহামদুলিল্লাহ।